আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, AZBA AUTOS থেকে আমি নাবিল। আজকে আমি আপনাদেরকে এই হ্যারিয়ারটা দেখাবো। আমাদের কাছে পার্ল, ব্ল্যাক আর সিলভার দুই তিনটা হ্যারিয়ার আছে শোরুমে। আর এছাড়াও বিভিন্ন কালারের হ্যারিয়ার বা পার্ল কালারের আরও বিভিন্ন ইউনিট আমাদের পোর্টেও আছে। সো এই হ্যারিয়ারটা প্যাকেজ হচ্ছে জেড লেদার প্যাকেজ, আর পিছনে একটা ব্ল্যাক কালার আছে যেটা হচ্ছে জি প্যাকেজের হ্যারিয়ার। এটা 2020-এর নিউ শেপ। সো 20-এর ভিতরে দুইটা শেপ হয়, old shape, new shape. So new শেপটা এটা নন হাইব্রিড ইউনিট এই মুহূর্তে আমার কাছে আছে। সো যদি দেখাই, ওল্ড শেপের এখানে যেরকম তিনটা প্রজেকশন থাকতো, এখানে কিন্তু একটা projection, crystal LED headlamps, DRL আছে এবং ফগ লাইটটাও কিন্তু এখানে আছে। আর আপনি চাইলে এখানে আফটার মার্কেট কোনো একটা এলইডি লাইট ইনস্টল করে নিতে পারবেন। অনেক সময় জাপানের ইউজাররাও এটা ইনস্টল করে নেয়। গাড়িটার মাইলেজ হচ্ছে 12,000 আর অকশন পয়েন্ট হচ্ছে 4.5, প্রাইস হচ্ছে 85 লক্ষ টাকা। এই হচ্ছে গাড়িটার ডিটেলস। 2020-এর নিউ শেপ থেকে যে হ্যারিয়ারগুলো আসছে সেগুলো হচ্ছে আপনার ভিতরে মুনরুফ হয়। এখন ম্যাক্সিমাম যে গাড়িগুলো আসে এসইউভি, সেগুলোর ভিতরে কিন্তু সানরুফ দেয় না, মুনরুফ দেয়। সো এটা জাপানের হয়তো কোনো একটা নতুন চিন্তা ভাবনা, আমাদের দেশের জন্য ভালোই হয়েছে, কারণ সানরুফ হিসেবে আমরা যদি ইউজ করি তাহলে কিন্তু ধুলাবালি বেশি ঢোকে। ভিতরে একটু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিতরে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, নিউ শেপের হ্যারিয়ার নন হাইব্রিডের মিটার বক্সটা অত্যন্ত সুন্দর করেছে। আর প্লেয়ারটা যদি আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, পুরোটাই হচ্ছে জেবিএল এর প্লেয়ার আসছে। আপনি অ্যান্ড্রয়েড প্লেয়ারের মতো একটা ফিল পাবেন, লার্জ স্কেলের একটা প্লেয়ার, দেখতেও সুন্দর।
No ETC card is inserted.
এবং নিউ শেপ থেকে কিন্তু সিট মেমোরিও আসছে হ্যারিয়ারে। এছাড়াও বিভিন্ন সেফটি ফিচারগুলো এখানে আছে। 360 ক্যামেরা আমরা এই হ্যারিয়ারের সাথে পাবো। ভিউটা আপনাদেরকে একটু এভাবে দেখানোর চেষ্টা করছি। আর উপরের মুনরুফটা হচ্ছে খানিকটা দেখতে এরকম হবে। এটাকে আমরা ব্লার করে দিতে পারবো, আবার আমরা এটাকে ক্রিস্টাল ক্লিয়ার করে দিতে পারবো। এই ফিচারটা অত্যন্ত সুন্দর, এটা আপনার রোদের হিটটা কমাবে। আর এই হচ্ছে পিছনের সিট, ফুল লেদার সিট। আর এটা হচ্ছে আমাদের, আমরা ফ্রন্টের যে সিট আছে এটা এবং আমি যে সিটে বসে আছি ড্রাইভিং সিট, সেখানে কিন্তু হিট এবং কুলিং মোড দুটাই আমরা পাবো। এটা দিলে আমাদের কুলিং মোডে আমরা সিট চলে আসবে। সিটের ঠিক এই জায়গাটা থেকে ঠান্ডা বাতাস বের হবে এবং এই জায়গাটা থেকে বের হবে, এখানে এবং এখানে। আবার আমরা একইভাবে এখান থেকে হিট মোডটা অন করে দিতে পারবো এবং একবার প্রেস করলে কিন্তু এটার পাওয়ারটা লেভেলটা কমবে। এটা সর্বোচ্চ ঠান্ডা হবে, একটু মিডিয়াম এবং লো। সো আপনার যখন যেটা প্রয়োজন, আমাদের দেশে ঠান্ডাটাই হচ্ছে আমরা প্রেফার করব। এখানে গিয়ে একটা মজার জিনিস, আপনি তিনটা পোর্টের টাইপ সি চার্জিং পাবেন, অর্থাৎ আপনি হ্যারিয়ারে ফাস্ট চার্জও পাবেন। এছাড়াও প্রত্যেকটি স্পিকার টুইটার কিন্তু আপনার জেবিএল হিসেবে আসছে।
এই হচ্ছে ফ্রন্ট সাইড, ভিতরে একটু আবার আমরা আপনাদেরকে পিছনের সাইডটা দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে হ্যারিয়ারের পিছনের দিক, একটু ক্যামেরা ঘুরাইলে বোঝানো যাবে। আগের হ্যারিয়ারটাতে দেখা যাইতো এই পরে এতটুকু পর্যন্ত লাইটটা আসতো একটু বড় সাইজে, বাট এখন চিকন করে পুরা লাইটটাই জ্বলবে, দেখতেও সুন্দর। এটা এখন অনেক সময় আমরা বিভিন্ন গাড়িতেই এই ধরনের লাইটগুলোই দেখতে পারি, বা প্রিমিয়াম যে গাড়িগুলো থাকে সেই গাড়ির ব্যাকলাইটটা এরকম থাকে। নিকেল ক্রোম ফিনিশ আছে এবং এখানে পিছনে দুইটা দুইটা করে চারটা এক্সস্ট আছে। সো প্রত্যেকটাই কিন্তু ফাংশনাল, জাস্ট দেখানোর জন্য না। আর জেড লেদার প্যাকেজ এই হিসেবেও কিন্তু এখানে আমরা হ্যারিয়ার দুইভাবে পাবো, বডি কিট সহ বডি কিট ছাড়া। বা এটার সাথে আমরা মডেলিস্টটা বডি কিট সহ পেয়েছি। আর এসইউভি গাড়িগুলোতে একটু যদি বডি কিট না থাকে দেখতেও সুন্দর লাগে না। এবার আমরা আসি হচ্ছে হ্যারিয়ার নিউ শেপেরই একটা গাড়ি, বাট এটা খুবই বেসিক। আমরা যখন কোনো এসইউভি গাড়ি বা একটু এক্সপেন্সিভ গাড়ির দিকে যাই, সবাই চেষ্টা করি যে এটার ভিতরে হাই প্যাকেজ যেটা সেটাই নেওয়ার। বাট তারপরেও সেম গাড়ি যদি আপনি একটু বেসিকটা কম প্রাইসের ভিতরে নিতে চান, তাহলে কিন্তু আমরা এই হ্যারিয়ারটা দেখাতে পারবো আপনাদেরকে। একদম অ্যাজ it is বলবো না, আপনার শেপটা সেম থাকবে, বাট কিছু জিনিস ডিফারেন্ট থাকবে। যেমন অ্যালয় রিমটা, দুইটা ডিজাইন সম্পূর্ণ আলাদা। এছাড়া বডি কিট কিন্তু আছে আপনার, এটাতে ফগ লাইটও হবে না, 360 ক্যামেরাও আপনার অনেক সময় বেসিক প্যাকেজে আসবে আসবে না। আর হচ্ছে গিয়ে মুনরুফটা আসবেই না, এটা একদম শিওর। ফেব্রিক সিট হবে, আর JBL এর সাউন্ড সিস্টেমও থাকবে না, অ্যান্ড প্লেয়ারটাও ছোট হবে। আমি একটু দেখাই, ওইটার প্লেয়ারটা দেখেছেন, এটার প্লেয়ারটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমরা করোলা ক্রস সিএইচআর যে প্লেয়ারটা দেখি, এটাতে কিন্তু সেই প্লেয়ারটা এসছে একদম ছোট। সো এই জিনিসগুলো যদি আপনি অ্যাকসেপ্ট করেন তাহলে কিন্তু আপনি কম প্রাইসের ভিতরে এই হ্যারিয়ারটা দেখতে পারেন। সো এই ছিল, সিট মেমোরিও আপনি পাবেন না। সো অনেকগুলো ফিচারই কমে যাবে, কিন্তু আপনি এসইউভির যে ফিল সেটা পাবেন। সো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন। আর আপনার যদি ডিসপ্লে থেকে গাড়ি প্রয়োজন হয়, আমাদের ডিসপ্লেতেও গাড়ি আছে। অ্যান্ড যদি কম প্রাইসের ভিতরে অথবা আপনার যদি কোনো বেস্ট পছন্দ থাকে তাহলে জাপান থেকেও আমাদের মাধ্যমে ইম্পোর্ট করে নিয়ে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।